বন্ধুরা, ZR Technology র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে সার্টিফিকেট রয়েছে, সার্টিফিকেট সংশোধনের জন্য আপনার কি করতে হবে, আপনার আবেদন করতে কি কি লাগবে, কত টাকা ফি লাগবে, কি কি কাগজপত্র আপনাকে বোর্ডে জমা দিতে হবে, আবেদনের পর করণীয় কি, কতদিন পর মেইন কপি আপনি হাতে পাবেন, আবেদনের পর যে অবস্থা পর্যবেক্ষণ করবেন, আপনার আবেদনটি কোন অবস্থায় আছে সেটি আপনি কিভাবে দেখবেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওতে পাবেন হচ্ছে যে কিভাবে আপনি লাইভ আবেদন করবেন। এখানে লাইভ আবেদনের একটি ভিডিও রয়েছে এবং আবেদনের পূর্বে আপনার কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে সেই সম্পর্কিত ভিডিও রয়েছে। এটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো চলুন তাহলে দেরি না করে কিভাবে আপনি আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি কাগজপত্র লাগবে এবং কিভাবে কি করবেন সেটা নিয়ে শুরু করি। তো শুরুতে আমরা চলে যাব শুরুতে টেকনিক্যাল এডুকেশন বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেটিতে। আপনি এখানে টেকনিক্যাল এডুকেশন বোর্ড অথবা B T E B dot gov dot B D লিখলে চলে আসবে। তো আমি এখানে টেকনিক্যাল এডুকেশন বোর্ড লিখে লিখছি। এখন এখানে দেখেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে, প্রথম যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ওয়েবসাইটটি রয়েছে সেটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনার এখান থেকে হচ্ছে ই সেবা নামক যে অপশনটি রয়েছে এখানে আপনাকে যেতে হবে। এখানে আসার পর দেখেন এখানে আপনি কোনো সহযোগিতার জন্য আপনি অফিস চলাকালীন সময়ে যোগাযোগ করতে পারবেন। এখানে ই সেবার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন এবং কম্পিউটার সেলের জন্য আপনি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আমি যেহেতু শিক্ষার্থী হিসেবে আবেদন করব, সেক্ষেত্রে আমার প্রথম অপশনটিতে শিক্ষার্থী এবং অভিভাবক যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করুন। এই অপশনটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে যে সার্টিফিকেট সংশোধনের জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে, ডকুমেন্টের যেই বিবরণটি রয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি। আবেদনের জন্য নিম্নোক্ত ডকুমেন্টগুলো রঙিন স্ক্যান করে পরবর্তী ধাপে আপনাকে যেতে হবে। সো এখানে কি কি কাগজপত্র লাগবে আপনার সকলের জন্য, এটা হচ্ছে যে সকলের জন্য আপনার লাগবে হচ্ছে সদ্য তোলা রঙিন ছবি লাগবে আপনার, এবং ছবির অবশ্যই আপনার ছবিটি হইতে হবে ফাইল ফরম্যাট হইতে হবে জেপিজি অথবা পিএনজি, এবং ফাইলের সাইজ হইতে হবে একশো বিশ বাই একশো পঞ্চাশ পিক্সেল, সর্বোচ্চ একশো কিলোবাইট হইতে হবে ফাইলের সাইজ। সংশ্লিষ্ট শিক্ষাক্রমের মূল রেজিস্ট্রেশন কার্ড লাগবে আপনার, তারপরে সংশ্লিষ্ট শিক্ষাক্রমের মূল নম্বরপত্র অথবা মূল সনদপত্র অথবা মূল প্রবেশপত্র আপনার লাগবে, সেটা আপনাকে পিডিএফ আকারে দিতে হবে এবং সর্বোচ্চ পাঁচশো কিলোবাইট হইতে হবে এটার সাইজ। তারপর হচ্ছে আপনার এসএসসি পর্যায়ে, আপনার এসএসসি যদি আপনার জেএসসি অথবা জেডিসি যদি আপনি পাশ করে থাকেন, অর্থাৎ আপনার জন্মসাল যদি উনিশশো সাতানব্বই এর পরে হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার জেএসসির যে মূল সার্টিফিকেট রেজিস্ট্রেশন কার্ডটি রয়েছে সেটি, তারপর হচ্ছে জেএসসি এবং জেডিসি পরীক্ষার মূল নম্বরপত্র এবং মূল সনদপত্রটি আপনার লাগবে। এবং এসএসসির পর্যায়ে যদি আপনি জেএসসি এবং জেডিসি পাস না হয়ে থাকেন, অর্থাৎ আপনার জন্ম যদি উনিশশো আটানব্বই এর পূর্ব, হ্যাঁ মানে পূর্ব যদি হয়, সেক্ষেত্রে আপনার শিক্ষার্থী জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ লাগবে এবং এটার অনলাইন এবং ইংরেজি অথবা উভয় লাগবে। যেটা হচ্ছে আপনার যে শিক্ষার্থী জাতীয় পরিচয়পত্র আছে যেটি সেটা থাকে, আর যদি না থাকে জাতীয় পরিচয়পত্র সেক্ষেত্রে আপনার জন্ম সনদটি রয়েছে, এটা আপনার অনলাইন থাকতে হবে এবং এটি ইংরেজি ভার্সনও আপনাকে করে নিতে হবে আপনি আবেদনের জন্য। তারপর হচ্ছে পিতা জাতীয় পরিচয়পত্র, পিতা যদি মৃত হয় তাহলে ইউনিয়ন পরিষদ কর্তৃক মৃত্যু সনদ, এটা অনলাইন থাকতে হবে এবং এটা অবশ্যই ইংরেজিতে থাকতে হবে। মাতা জাতীয় পরিচয়পত্র লাগবে, যদি মাতা মৃত হয় তাহলে সেক্ষেত্রে ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনার মৃত্যু সনদ আপনাকে সংগ্রহ করতে হবে এবং এটি অবশ্যই অনলাইন থাকতে হবে এবং ইংরেজিতে থাকতে হবে। এইচএসসি অথবা ডিপ্লোমা পর্যায়ে যদি আপনার হয়ে থাকে, আমরা আমরা এতক্ষণ যেটা আলোচনা করেছি যে এসএসসি পর্যায়ে, আর এখন আমরা আলোচনা করছি এইচএসসি পর্যায়ে। এইচএসসিতে যদি আপনি অথবা ডিপ্লোমা যারা করছেন, ডিপ্লোমা যারা পাশ করেছেন তাদের যদি কোনো সার্টিফিকেট সংশোধন করতে চান আপনারা, সেক্ষেত্রে আপনাকে এসএসসি অথবা দাখিল পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল রেজিস্ট্রেশন কার্ড লাগবে আপনার, এবং এসএসসি অথবা দাখিল পরীক্ষার মূল নম্বরপত্র অথবা সনদপত্র, হ্যাঁ সনদপত্র অথবা মূল নম্বরপত্র, এই দুইটা থেকে যে কোনো একটা আপনাকে। আর যদি বেসিক কোনো ট্রেডের আপনি যদি বা ছয় মাস অথবা এক বছর মেয়াদি কোনো কোর্সের যদি আপনি সংশোধন করতে চান, সেক্ষেত্রে আপনার এসএসসি অথবা দাখিল অথবা সংশ্লিষ্ট পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড এবং এসএসসি অথবা দাখিল অথবা সংশ্লিষ্ট পরীক্ষার মূল নম্বরপত্র অথবা সনদপত্র আপনাকে দিতে হবে। এবং এই প্রত্যেকটা ফরম্যাট হচ্ছে আপনাকে পিডিএফ আকারে, এখানে দেখেন ডান পাশে সবগুলো পিডিএফ আকারে দিতে হবে এবং সবগুলো কিন্তু আপনার পাঁচশো কিলোবাইট হইতে হবে এবং পিডিএফগুলো আপনি যে করবেন সেটা কিন্তু রঙিন হইতে হবে, রঙিন স্ক্যান কপি। সো এই শর্তগুলো মেনে কিন্তু আপনাকে ফাইল আপলোড করতে হবে। সো এখন চলুন আমরা কিভাবে দেখ মানে আবেদনটি আপনি করবেন, আবেদন করার পর আপনার কোন ডকুমেন্টের জন্য কি ফি লাগবে এটা আমরা ডিপ্লোমার জন্য দেখাচ্ছি। আপনার ডিপ্লোমার যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন কার্ড, আপনি যদি পাশ করে থাকেন, পাশ করে থাকলে আপনাকে চারটা ডকুমেন্টের জন্য আপনাকে আবেদন করতে হবে। আপনি যে কোনো একটা আবেদন করতে পারবেন না। অনেকেই প্রশ্ন করেন ভিডিওতে আমাদের, আপনি একটা ডকুমেন্ট সংশোধন করতে চান, এখানে একটা ডকুমেন্টে আপনি সংশোধন করার অপশন নেই, আপনাকে চারটা ডকুমেন্টের জন্য আবেদন করতে হবে। তো রেজিস্ট্রেশন কার্ডের জন্য আপনাকে পাঁচশো টাকা ফি দিতে হবে, তারপরে অ্যাডমিট কার্ডের জন্য আপনাকে পাঁচশো টাকা ফি দিতে হবে এবং ট্রান্সক্রিপ্টের জন্য আপনাকে পঁচাত্তর টাকা পে করতে হবে এবং সার্টিফিকেটের জন্য আপনাকে দুইশো টাকা পেড করতে হবে। এই যে মন্তব্যের ঘরে যখন আপনি যখন এটা পেমেন্ট করবেন তখন এটা স্ট্যাটাসটা পেইড হয়ে যাবে। এখন যেহেতু এখানে পেন্ডিং আছে তার মানে আপনি আপনার পেমেন্টটি এখনও পেন্ডিং রয়েছে। সো আপনারা এই যে দেখেন রেজিস্ট্রেশন কার্ডের জন্য যেটা আছে, অ্যাডমিট কার্ডের জন্য, ট্রান্সক্রিপ্টের জন্য, এখন যদি আপনি একাধিক রেজিস্ট্রেশন কার্ড তুলতে চান তখন আপনার এই পাঁচশো টাকায় গুণ দিতে হবে। আপনি যদি একাধিক অ্যাডমিট কার্ড তুলতে চান সেক্ষেত্রে আপনাকে পাঁচশো ডাবল হবে। সো এইভাবে করে আপনারা মাল্টিপ্লায়ারগুলো করে নেবেন।
এখন চলুন, আপনি যখন আবেদন করবেন, আবেদনের জন্য আপনাকে কি করতে হবে, নতুন সেবার জন্য আবেদন। আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, আপনি নতুন আবেদন করবেন, সেক্ষেত্রে আপনি নতুন সেবার জন্য আবেদন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেটা আপনি এখানে বসাবেন। তারপর আপনার শিক্ষাবর্ষ, আপনার শিক্ষাবর্ষটি আপনি এখানে বসাবেন। ধরেন আপনার শিক্ষাবর্ষ দুই হাজার এগারো দুই হাজার বারো। তারপর আপনার এখানে মোবাইল নাম্বারটি বসাবেন এবং এখানে রেজিস্ট্রেশন কার্ড, শিক্ষাবর্ষ, মোবাইল নাম্বার বসিয়ে আপনি সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপি ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বারটি আপনি এখানে দিয়েছেন সেই মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি দেওয়ার পরে আপনি লগ ইন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি এখানে ড্যাশবোর্ডে দেখতে পারবেন আপনার ইনফরমেশনগুলোকে আপনি আপডেট করবেন, তারপরে অ্যাপ্লিকেশন ইনফরমেশনগুলো আপডেট করবেন, তারপরে আপলোড অ্যাটাচমেন্ট। আপনি এতক্ষণ আমরা যে অ্যাটাচমেন্টগুলোর কথা বললাম যে আপনি যেই সার্টিফিকেটটি সংশোধন করতে চাচ্ছেন সেই সার্টিফিকেটের জন্য যেই রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেগুলো আপনি এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর আপনার অ্যাপ্লিকেশনটা আপনি রিভিউ করবেন। রিভিউ করে দিয়ে যদি আপনি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি পেমেন্ট প্রসেসে চলে যাবেন। পেমেন্টটি আপনি আপনার যেই সোনালী ব্যাংক ওয়ালেট রয়েছে সেটির মাধ্যমে দিতে পারবেন, আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারবেন, অথবা ভিসা কার্ড অথবা মাস্টার কার্ডের মাধ্যমে আপনি পেমেন্টটি করতে পারবেন, বাসা থেকেই আপনি করতে পারবেন। পেমেন্টটি সম্পূর্ণ হওয়ার পর আপনি যেটা হচ্ছে যে আপনার যদি আপনি পেমেন্ট কমপ্লিট করে ফেলেন, আপনার মোবাইলে একটা এস এম এস আসবে। দেখেন bteb ই সেবা থেকে আপনাকে একটা মেসেজ দিবে, মেসেজে আপনার আবেদন নাম্বার দেওয়া থাকবে একটা, এবং এর ফি পরিশোধিত হয়েছে এবং প্রাতিষ্ঠানিক অনুমোদনের জন্য দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, এখানে নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। আপনারা একটা জিনিস যেটা করতে হবে আপনাদেরকে মাস্ট বি, আপনি যখন আবেদন করবেন, আবেদন করে পেমেন্টটা কমপ্লিট করবেন, পেমেন্ট কমপ্লিট করার পর আপনার মোবাইল ফোনে যখন এস এম এসটি যাবে, যেখানে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনাকে প্রাতিষ্ঠানিক অনুমোদনটা নিয়ে নিতে হবে। প্রাতিষ্ঠানিক অনুমোদন নিয়ে নেওয়ার পর আপনার এই আবেদনটি চলে যাবে বোর্ডের কাছে। বোর্ড যখন বোর্ডের যেই মিটিং হয় প্রতি মাসে একটা করে বোর্ড মিটিং হয়ে থাকে, অথবা দুই মাস অথবা তিন মাস পর বোর্ড মিটিংটা অনুষ্ঠিত হয়। তো এটা ডিপেন্ড করে বোর্ডের চাহিদার উপরে অথবা অ্যাপ্লিকেশনের উপরে এবং বিভিন্ন এজেন্ডার উপরে। এটা নির্দিষ্ট করে বলাটা মুশকিল যে কবে বোর্ড মিটিংটা হবে বা কতদিন পর পর হবে। তো সেক্ষেত্রে আপনি আপনি আবেদনটা করার পর পেমেন্টটা দেওয়ার পর আপনি যে নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারগুলো হচ্ছে আপনার যেই প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠানের রেজিস্ট্রার অথবা যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন তার সাথে আপনি যোগাযোগ করবেন, করে আপনার প্রাতিষ্ঠানিক অনুমোদনটা আপনি নিয়ে নেবেন। প্রাতিষ্ঠানিক অনুমোদন হয়ে যাওয়ার পর এটি বোর্ডের কাছে চলে যাবে। বোর্ড তখন এটিকে বোর্ড মিটিংয়ে তুলবে, সেখানে রিভিউ করবে। রিভিউ করে যদি আপনার এটা কারেকশন হয়ে যায় আপনি এটা চেক করতে পারবেন। এখন চলুন, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আপনি কিভাবে চেক করবেন যে আপনি আপনার আবেদনটি কোন অবস্থায় আছে। হ্যাঁ, আপনার আবেদনটি কি বোর্ড মিটিংয়ে পাশ হয়েছে কিনা বা আপনার ইনস্টিটিউশনাল থেকে আপনার এই ইনস্টিটিউট থেকে এটাকে অ্যাপ্রুভ করেছে কিনা সেটা আপনি কিভাবে দেখবেন। আবেদন করার পর আপনার যখন ওই মেসেজটি আসবে, আপনি কিছুদিন পর পর আপনার এই ওয়েবসাইটে আসবেন। আসার পরে আপনার এই যে দেখেন পুরাতন আবেদনের অবস্থা পর্যবেক্ষণ ও সংশোধন ও সেবা সংযোজন, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন।
ক্লিক করার পর দেখেন এখানে আবেদন নাম্বার আছে। এই আবেদন নাম্বারটা কোনটা, যখন আপনি এস এম এস করেছেন এখানে একটা আবেদন নাম্বার দিয়েছে, এই আবেদন নাম্বারটি আপনাকে এখানে বসাতে হবে। বসানোর পর আপনি সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। আবেদন নাম্বারটি বসানোর পর আমি এখানে সাবমিট ওটিপিতে ক্লিক করছি। সাবমিট ওটিপিতে ক্লিক করার পর দেখেন O T P is sent your mobile number, এখানে মোবাইল নাম্বারটি আপনার দেখাবে যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছেন। তারপরে এটা হচ্ছে যে আপনার তিন মিনিটের মধ্যে আপনার এটি এক্সপায়ার হয়ে যাবে। সো আপনার ফোনে যাওয়ার পর আপনি এখানে সাথে সাথে ওটিপিটি বসাবেন, বসাই আপনি সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সো আমি এখানে ওটিপিটি বসাচ্ছি এখানে। সো ওটিপিটি বসানোর পর আমি এখানে সাবমিট ওটিপিতে ক্লিক করবো। আপনার যদি ওটিপিটি না গিয়ে থাকে সেক্ষেত্রে আপনি রিসেন্ট ওটিপিতে ক্লিক করবেন, আবার পুনরায় আপনার তিন মিনিট সময় দিবে এবং আপনার এখানে ওটিপিটি যাবে। সো আমি এখানে সাবমিট ওটিপিতে ক্লিক করছি। দেখেন ওটিপিটিতে ক্লিক করার পর দেখেন এখানে কি আছে, স্টুডেন্ট ইনফরমেশন কারেকশন। সো এখানে আমার registration card, admit card, transcription card, তারপরে সার্টিফিকেট সব কিছু। এখানে প্রোগ্রেস কি আছে, এখনও পেন্ডিং অবস্থায় আছে। অথরিটি ডিসিশন, অথরিটি ডিসিশন মানে হচ্ছে এটা বোর্ড মিটিংয়ে যে কী ডিসিশন হয়েছে সেটা। তারপরে দেখেন ইনস্টিটিউশনাল অ্যাপ্রুভাল। সো আমি আপনাদেরকে যে মেসেজটা দেখাচ্ছি, দেখেন এখানে এই যে প্রাতিষ্ঠানিক অনুমোদন, এটি আপনার প্রতিষ্ঠান থেকে ফোন করে আপনাকে করাই নিতে হবে, তাহলে আপনার দ্রুত হবে। দেখেন এখানে আমার প্রতিষ্ঠান থেকে অনুমোদন দিয়ে দিয়েছে, এটা রিকমেন্ডেড, তার মানে হচ্ছে যে আমার প্রতিষ্ঠান বলে দিচ্ছে যে প্রতিষ্ঠান রিকমেন্ড করছে যে হ্যাঁ তারটা সংশোধন করা হোক। সো এই যে রিকমেন্ডেড করে দিয়েছে, এটা ফরওয়ার্ড হয়ে যাবে আপনার বোর্ডের কাছে, টেকনিক্যাল এডুকেশন বোর্ডে। বোর্ড অথরিটি যখন মান্থলি মিটিং করবে, মান্থলি মিটিংয়ে যখন আপনার ডিসিশন দিয়ে যদি ওরা এটাকে অ্যাপ্রুভ করে তখন এখানে আপনি স্ট্যাটাসটা দেখতে পারবেন, এবং অথরিটি যখন ডিসিশন দিয়ে ফেলবে তখন আপনার এটা যদি প্রিন্ট হয়ে যায় বা এটা যদি আপনার রেডি থাকে তখন আপনি এখানে প্রোগ্রেসটা দেখতে পারবেন। সো আপনারা এইভাবেই করে লগ ইন করে এখান থেকে আপনারা আপনাদের প্রোগ্রেসটা দেখতে পারবেন যে আপনার আবেদনটি কোন অবস্থায় আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন দেখেন সার্ভিস চার্জটি আমি এখানে যখন পেমেন্ট করে দিয়েছি এখানে পেইড চলে এসেছে। সো আপনারা এখান থেকে আপনাদের অবস্থানটি দেখে নিতে পারবেন। এবং আপনারা যদি কেউ প্রিন্ট অ্যাপ্লিকেশনটা যদি প্রিন্ট করে না থাকেন, অনেক সময় আমরা আবেদনের সময় অ্যাপ্লিকেশনটি প্রিন্ট করতে ভুলে যাই, সেক্ষেত্রে আপনি যে প্রিন্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করে আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটি প্রিন্ট করতে পারবেন, অথবা এখানে যে প্রিন্ট অ্যাপ্লিকেশন রয়েছে এটাতে ক্লিক করে আপনি প্রিন্ট করে নিতে পারবেন এবং এই প্রিন্টটি আপনি সংরক্ষণ করে রাখবেন যাতে আপনার পরবর্তীতে কাজে লাগে। বন্ধুরা, আপনারা যখন আবেদনটি করবেন, আবেদনটি করার পর যখন প্রিন্ট করে নেবেন, আপনাদের এই যে আবেদন প্রিন্টটি এভাবে দেখাবে। আপনার এখানে তারিখ থাকবে, বরাবর সচিব এবং পরীক্ষা নিয়ন্ত্রক এটা থাকবে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং দৃষ্টি আকর্ষণ উপসচিব বরাবর এই আবেদনটি হবে বিষয় তথ্য সংশোধনের জন্য। এখানে আপনাদের যে যে বিষয়গুলো থাকে হচ্ছে শিক্ষাক্রমের নাম, আপনি কোন শিক্ষাক্রমে জন্য আবেদন করছেন, তারপর আবেদনকারীর নাম থাকবে এবং আবেদন নাম্বারটি থাকবে, তারপর আপনার প্রতিষ্ঠানের নাম ও কোড নাম্বারটি আপনি এখানে সার্চ দিয়ে বসাতে হবে, আপনার registration number, roll number, session এবং পাশের সনটি, এবং আপনার সংশোধনযোগ্য তথ্যের বিবরণীটি, আপনি কি তথ্য সংশোধন করতে চাচ্ছেন, আপনার বর্তমান তথ্য কি আছে এবং সংশোধনযোগ্য তথ্য কি আছে, এটা আপনি ফিল আপ করে দিবেন। যদি অটোমেটিক না আসে আপনাকে ম্যানুয়ালি ফিল আপ করতে হবে। এবং কি কি ডকুমেন্ট আপনি আসলে চাচ্ছেন, ডকুমেন্টগুলো কি এবং পরীক্ষা বছরগুলো কি, আবেদনের ধরন কি, এটা হচ্ছে আমি জেনারেলভাবে করেছি। আপনি যদি আর্জেন্ট করতে চান সেক্ষেত্রে আপনার ফিও বেশি করে ফি লাগবে আপনার বেশি পরিমাণ। সেক্ষেত্রে আমরা জেনারেলি করেছি, যেহেতু আমার এখানে তাড়াহুড়ো নেই। আপনাদের যদি তাড়াহুড়ো থাকে আপনারা আপনাদের অনুযায়ী জেনারেল না করে অন্য ক্যাটাগরিতে আপনি আবেদন করতে পারেন। তারপর আপনার এখানে স্থায়ী ঠিকানাটি থাকবে এবং সংযুক্তিগুলো আপনার দিতে হবে। যেহেতু আমি ডিপ্লোমার জন্য আবেদন করেছি সেক্ষেত্রে আপনার ডিপ্লোমার যে মূল রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেটি আপনাকে আমাকে এখানে আপলোড করতে হয়েছে, এসএসসির মূল রেজিস্ট্রেশন কার্ড আপলোড করতে হয়েছে এবং এসএসসির যে নম্বরপত্র রয়েছে সেটি আমাকে আপলোড করতে হয়েছে এবং ডিপ্লোমার যে নম্বরপত্র রয়েছে সেটি আমি আপলোড করেছি। এবং আমি আরেকটা যেটা করেছি, আমার যে এসএসসি রয়েছে এসএসসির যে আমি সংশোধন করেছি আমার সেটার একটা বোর্ডের অনুমোদন রয়েছে সিলেট বোর্ডের। সো আমি সিলেট বোর্ডের সেই অনুমোদনটি আমি এখানে আপলোড করে দিয়েছি, যাতে করে আমার এই যে অনুমোদনটি হয়েছে, অ্যাপ্রুভ হয়েছে সিলেট বোর্ড থেকে, সেটা যাতে দেখে আমার এটা দ্রুত পাশ হয়, সেক্ষেত্রে আমি এটা দিয়ে দিয়েছি। সো আপনাদের কাছে যাবতীয় যে ডকুমেন্টগুলো থাকবে এখানে আপনি চারটা ডকুমেন্ট আপলোড করবেন এবং একটা থাকবে আপনার অন্যান্য। সেই অন্যান্যতে আপনি যে ডকুমেন্টটা দিলে আপনার জন্য খুবই কার্যকরী হবে সেটা আপনি আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর এখানে লিখে দিতে হবে আপনার এই ডকুমেন্টটি কী আপনি আপলোড করেছেন। দেখুন আমি এখানে লিখে দিয়েছি মাতার নাম সংশোধন অনুমোদনপত্র সিলেট শিক্ষা বোর্ড। সো আপনারা অন্যান্যতে যেটা আপলোড করবেন সেটা আপনি আপনার সাবজেক্টে লিখে দিবেন যে আপনি কি আপলোড করছেন এটা। তো বন্ধুরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনারা আমাদের এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের যে ড্রাইভিং লাইসেন্স কীভাবে করবেন, সার্ট এসএসসি, জেএসসি, এইচএসসির সার্টিফিকেট কীভাবে সংশোধন করবেন এবং বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং করে আপনি ফ্রিল্যান্সিং যেমন ছোট ছোট কাজ করে আপনি কীভাবে ইনকাম করবেন সেই ধরনের ভিডিওগুলো আপনারা এখানে পাবেন। আপনারা যদি দেখতে পাচ্ছেন এখানে যে দেখেন ঘরে বসে আপনি মোবাইল দিয়ে খুব সহজে আর্ন করতে পারবেন এবং বিভিন্ন ধরনের আমরা অনেক সময় রেলওয়ে টিকিট কেটে থাকি সেটা আমরা কীভাবে রিফান্ড করব, তারপরে ড্রাইভিং লাইসেন্সের জন্য কীভাবে আবেদন করব এবং বিভিন্ন ধরনের এক্সেলের ট্রিক্সগুলো রয়েছে আপনারা এখান থেকে দেখতে পারেন। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য।